অবাক হয়ে গেলাম যে বাংলাদেশের প্রধানমন্ত্রীকে ফাঁসির সাজা শোনানো হয়েছে। ভাবুন, ফাঁসির সাজা শোনানো হয়েছে। এবং আমাদের এই যে ভারতীয় প্রধানমন্ত্রী তাকে একদিন আশ্রয় দিয়েছিল। বলছি, কোথায় গেল আমাদের ভারতীয় প্রধানমন্ত্রী? বাংলাদেশের প্রধানমন্ত্রীকে তো ফাঁসির সাজা শোনানো হয়ে গেল, তাহলে এইবার কি হবে? একজন নিউজ রিপোর্টারের তার মানে পোস্টটা দেখে খুব অবাক হয়ে গেলাম, সত্যি খুব অবাক হয়ে গেলাম যে উনি কতটা ক্রিটিসাইজ করতে পারেন একটা ফাঁসির সাজাকে নিয়ে। আমি দেখলাম যে উনি একটা থামস আপ দিয়েছে, ফাঁসি চান কিনা, আর ফাঁসি যাবজ্জীবন আর কি কারাদণ্ড, এই দুটো, মানে একটা লাভ আর একটা হচ্ছে ফাঁসির সাজা, তাই তো, এই দুটো দিয়েছে। আমি আপনাদেরকে দিয়ে দিচ্ছি, স্ক্রিনে দেখতে পাবেন। তো এইগুলো কিন্তু দিয়েছে। আমি অবাক হয়ে গেলাম, 2.6K প্রায় লাইকটা পড়েছে, মানে থামস আপ পড়েছে, আর বাদবাকি সবাই কিন্তু লাভ দিয়েছে। লাভ ওই বেশি না, 600। এই পোস্টটা দেখে সত্যি আমি অবাক হয়ে গেলাম। মানে সম্মান তো করতেই পারে না, এমনিতেও বুঝতেই পাচ্ছেন বিজেপির হাল যা অবস্থা, বেহাল হয়ে আছে। কেননা বিজেপির হাল তো খারাপ, বিহারে তো দেখলেন, হ্যাঁ, চুরি চামারি করে ভোট নিয়ে নিয়েছে, বুঝতে পারছেন? মানে ভোটের জন্য আবার দাঙ্গাও লাগিয়ে দিল, চারিদিকে দাঙ্গা ফসাদ করতে লাগিয়ে দিল। তাহলে এবার কি করবেন? শেখ হাসিনার জন্য আমাদের প্রধানমন্ত্রী কি করতে চলেছেন, কি স্টেপ নিতে চলেছেন একটু বলবেন? হ্যাঁ, ওই যে লাভ আর থামস আপ দিলে হবে না, লাভ আর থামস আপ দিলে কিন্তু হবে না। এইবার আমাদের প্রধানমন্ত্রী, আমাদের দেশের প্রধানমন্ত্রী কি করছেন এটা দেখার পালা। সত্যি কি আর বলবো, কিছু বলার নেই। এরাই আবার হচ্ছে জোর জোর গলাতে বলছিল কাঁটাতার আমরা তুলে দেব, কাঁটাতার আমরা তুলে দিব। আবার এরাই আবার বাংলাদেশের মানুষ বলছে না না তুমি বাংলাদেশের, তুমি বাংলাদেশের, এরকম করে একাধিক মানুষের মৃত্যুর মিছিল বার করে দিয়েছে। সত্যি তোমরা জানো না হয়তো যে এই যে এসআইআর নিয়ে কত মানুষ মারা গেল, তোমরা হয়তো জানো না, কিন্তু আমরা রেগুলার প্রায় 10 থেকে 12 জনার এইরকম মৃত্যুর খবর পাচ্ছি। রিসেন্ট কালকে একজনের নাম উঠেনি, যার কারণে সে কি করেছে, বলছে নাম উঠেনি তাহলে আমি তো এখানে থাকতে পারবো না, আমাকে তো বাংলাদেশে পাঠিয়ে দেবে, যার কারণে সে নিজেকে নিজে শেষ করে দিয়েছে। আপনারা ভাবতে পারছেন, এইরকম করে অনেক মানুষ মারা গেছে। এরকম ভুল মানে বার্তা দেওয়া একদমই উচিত নয়। আর শুভেন্দুবাবুকে তো দেখতেই পাচ্ছেন যে উনি মানুষের মনে কেমন করে ক্ষোভ তৈরি করে দিয়েছেন, দেখতেই পাচ্ছেন। সত্যি রেগুলার মানুষ মারা যাচ্ছে এই এসআইআর এর কারণে। সত্যি এটার পরে কেউ প্রতিবাদ করে না। আজকে যখন শেখ হাসিনার এই যে এই জিনিসটা দেখলাম, সত্যি খুব খারাপও লাগছে। আবার আমি দেখলাম যে আমাদের তো প্রধানমন্ত্রী আছেন, ওনাকে বাঁচানোর জন্য, কেন এর আগে গড়গড় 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 করে উপর দিয়ে নিয়ে চলে এসেছিল, তো এইবারও আমার মনে হচ্ছে উনি বাঁচাবেন, চিন্তা করবেন না, উনি আছেন তো, তাই না? একদম সবসময় থাকবেন উনি, ওনার পাশেই থাকবেন। আর বলছেন ভোট ফর বিজেপি, তাই না? এই বিজেপি আপনাদেরকে ধ্বংস করে দেবে, এই বিজেপি আপনাদেরকে শেষ করে দেবে, যেটা বিহারে করেছে। এই বিজেপি আপনাদেরকে শেষ করছে তিলে তিলে, আর সেটা আপনারা দেখুন কি অবস্থা হচ্ছে চারিদিকে। এই তো ভোট নিয়েছে ছুরি চামারি করে, বিজেপি জিতে গেলেন। বাস্টিং মানে ওনার দেশে এইরকম জিনিসগুলো হচ্ছে। উনি তো অনেক বাতেলা ঝেড়েছিলেন একদিন, তাই না? উনি তো অনেক বাতেলা ঝেড়েছিলেন, না হয় নেক্সট ভিডিওতে বলবো। হ্যাঁ, তো উনি অনেক বাতেলা ঝেড়েছিলেন একদিন, যে আপনি কি করছেন, মনমোহন সিংকে বলেছিলেন, আমাদের দেশের প্রধানমন্ত্রী ছিলেন উনি, তখন কিন্তু ওনার অনেক বক্তৃতা ছিলেন। তাহলে আজকে উনি কি করছেন? আজকে উনি যেখানে দেশের এইরকম হাল হচ্ছে, সেখানে উনি ঘুরতে চলে যাচ্ছেন। হ্যাঁ, ভুটানে যাচ্ছেন, নেপালে যাচ্ছেন, যেখানে খুশি সেখানে চলে যাচ্ছেন। কেন? তার মানে ডাল মে তো কুছ কালা হে, নেহি, পুরা ডালই কালি হে, ঠিক আছে? তো এই হচ্ছে কথা। চলো, নেক্সট ভিডিওতে আমি সেই প্রমাণ স্বরূপ দেখাবো সেই জিনিসটা।